বললেন আগামীকাল রায় হবে। মনে আছেনি আপনাদের? আজকে একটু বিচার বুঝে যান, আমরা দেশেরও বিচার আর তৎকালীন দিনেরও বিচার। বিচারক বললেন আগামীকাল আমি রায় দেব। ওই রায় বসে গেল। সকালবেলা যিনি নগর প্রধান আসলেন, পুলিশ প্রধান সহ সবাই আসলেন, এসে বসলেন। বসার পরে বিচারক বললেন, দেখো এই ভদ্র মহিলা বৃদ্ধ মানুষ রুটির দোকানে চুরি করতে যে হাতে নাতে ধরা পড়েছে। এই মহিলার শাস্তি হলো আল্লাহর আইনে হাত কেটে ফেলে দেওয়া। কিন্তু সে বৃদ্ধা নারী, আমি বিচারক তার বৃদ্ধতার দিকে তাকাইয়া এবং অকপটে চুরির কথা স্বীকার করার জন্যে আমি এই বৃদ্ধ নারীর হাত কাটাকে মওকুফ করে দিয়ে আমি তার জন্য 100 বেত্রাঘাত নির্ধারণ করে এবং 100 রৌপ্য দিনার আমি তার জন্য জরিমানা ধার্য করলাম। এই শোনেন, এবার বিচারক বলতেছে, তবে এই রাষ্ট্র তাকে চুরি করতে বাধ্য করছে, এই রাষ্ট্র তাকে চুরি করতে বাধ্য করছে। বলে এই রাষ্ট্র তাকে চুরি করতে বাধ্য করেছে। এই মহিলা 7 দিন পর্যন্ত এতিম বাচ্চা নিয়ে ক্ষুধার্ত ছিল, রাষ্ট্রের দায়িত্ব ছিল তার ঘরের মধ্যে খাবার পৌঁছায় দেওয়া, কিন্তু খলিফা হারুন রশিদ তার দায়িত্বে অবহেলা করেছেন। অতএব মহিলার 100 বেতের বাড়ি ভিতরে আমি বিচারক 20টা বেতের বাড়ি আমি খলিফার জন্য নিযুক্ত করলাম। খলিফার হাতের মধ্যে যেন 20টা বেতের বাড়ি ছটাং ছটাং করে মেরে দেওয়া হয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা আসে মুসলমান? আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা আসে মুসলমান? আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা আসে মুসলমান? এইরকম বিচারক মাটি খুঁজে পাওয়াটাই মুশকিল। মাটি খুঁজে পাবেন কিনা চিন্তা করে।
এ রংপুরবাসী, খলিফা হারুন রশিদ এর বিচারক তিনি রায় দিয়ে বললেন, যেহেতু খলিফা এখানে উপস্থিত নেই, আমি তার প্রতিনিধি, আমার হাতের মধ্যেই মেরে দাও। 20টা বেতের বাড়ি আমার হাতে মারা হবে। মেরে দেওয়া হলো 20টা বেতের বাড়ি। মারার পরে খলিফা বিচারক এবার বলতেছে, যেহেতু খলিফার পক্ষ থেকে এই শহরের নগর প্রধান যিনি, তিনি দায়িত্ব ছিল কে গরিব অভাবী মিসকিন আছে তার বাড়ি খোঁজ খবর নিয়ে তার ঘরের মধ্যে খাবার পৌঁছায় দেওয়া রাষ্ট্রের পক্ষ থেকে, সেহেতু নগর প্রধান তার দায়িত্বে অবহেলা করেছে, অতএব নগর প্রধানের হাতের মধ্যে 20টা বেতের বাড়ি সমান তালি যেন শটাং শটাং মেরে দেওয়া হয়। একসাথে বলেন আল্লাহু আকবার। আমাদের দেশে যদি সিস্টেমটা চালু থাকতো তাহলে বাংলাদেশে বহু জনের হাতের মধ্যে বেতের বাড়ি শটাং শটাং পড়ে যেত, সমান তালে পড়ে যেত। কষ্ট হচ্ছে নি আপনাদের? এ মুসলমান হাজিরিন, তার হাতের মধ্যে 20টা বেতের বাড়ি মারা হলো। পুলিশ প্রধানকে ডেকে আনার পরে বলা হলো, আপনি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, চুরি কেন হলো, বৃদ্ধ নারী কেন চুরি করলো, আপনি এই দোকানের নিরাপত্তা দিতে পারেন নাই। পুলিশ প্রধানের হাতের মধ্যে 20টা বেতের বাড়ি মারা হোক। একসাথে বলবেন আল্লাহু আকবার। সমানতানে পুলিশ প্রধানের হাতের মধ্যে মেরে দেওয়া হলো। এইভাবে যদি চলতো রে, আমার দেশ সোনার বাংলা না, আমার দেশ হীরের বাংলা হয়ে যাইত, হীরার টুকরা হয়ে যেত। আরামে ঘুমাইতে নিশ্চিন্তে, টেনশন ছিল না। দোকানে বাকি দিতে নিশ্চিন্তে, টেনশন ছিল না। এখন বাকি দিবেন, কবে দেখা করবে আল্লাহ জানে। বাকি নিয়ে চলে গেছে, আর দোকানের সামনে আসে না। বহুত মুসল্লি আছে, বিরাট বুজুর্গ। রংপুরবাসী, এবার এই লোকটাকে ডেকে আনা হলো। 3 নম্বর লোকটা হলো যিনি খাদ্য অধিদপ্তরের দায়িত্ব ছিলেন, বিচারক বললেন, তার হাতের মধ্যে মেরে দেওয়া হোক, কারণ এই গরিবের বাণী খোঁজ নিয়ে তার ঘরে খাবার পৌঁছানোর দায়িত্ব ছিল তার। যেহেতু খলিফার দেওয়ার দায়িত্ব সে পালন করে নাই, তার হাতের মধ্যে 20টা বেতের বাড়ি মারা হোক। সমান তালে তার হাতের মধ্যে 20টা মারা হলো। এবার বিচারক বললেন, ধনী ব্যক্তিরা যদি গরিবের বাড়ি খোঁজ নিয়ে রাত্রিবেলা খাবার খাইতো, এই মহিলা না খেয়ে থাকতে হতো না। যেহেতু শহরের ধনীরা গরিবের বাড়ি খোঁজ না নিয়ে খাবার খাইছে, অতএব প্রত্যেক ধনীদের হাতের মধ্যে মেরে দেওয়া হোক। আর জোরে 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 জোরে। বিচার, এর নাম বিচার। কত চমৎকার রায়, তুই হিসাব করে দেখি। বিচারক রায় দেওয়ার পরে এবার বললেন, 100 রৌপ্য দিনার আমি তার বিচার, তার জরিমানা ধার্য করেছি। যেহেতু সে গরিব মানুষ, একটা রৌপ্য দিনারও সে দিতে পারবে না। আর এই রাষ্ট্র তারে চোর বানাইছে, সে ইচ্ছা করে চুরি করতে যায় নাই, তার ঘরে খাবার থাকলে সে চুরি করতে যাইত না। অতএব আমি খলিফার পক্ষ থেকে 50 দিনার জমা করলাম। সবাই 50 দিনার করে জমা করা হোক। নগর প্রধান দিলেন, পুলিশ প্রধান দিলেন, খাদ্য অধিদপ্তর দিলেন। এইভাবে ধনীরা কিছু কিছু দেওয়ার পরে 400 দিনার জমা হয়ে গেল। 400 দিনার জমা হওয়ার পরে 100 দিনার রাষ্ট্রের কোষাগারে জমা করা হলো, আর 20 দিনার রুটির দোকানদারকে দিয়ে দেয়া হলো। 280 দেরহাম দিয়ে মহিলার হাতে দিয়ে বলল, বুড়িমা, বাকি টাকাগুলি তুমি ব্যবহার করবা। আগামী এক মাসের মধ্যে ইরাকের বাগদাদে খলিফা হারুন রশিদের রাজদরবারে যাবা। খলিফা সবার সামনে তোমার কাছে ক্ষমা চাইতে বাধ্য, কেন তোমাকে 7 দিন ক্ষুধার্ত রেখেছিল? একবার আওয়াজ তুলে বলা যাবে কে মারহাবা। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহুম্মা সাল্লি। চিনি ছাড়া হইলে ভালো হইতো।
বাবাজি, দুরূদ শরীফে এক দুরুদে 10 নেকি, 10টা গোনা মাফ হয়, 10টা আল্লাহর রহমত নাজিল হয়। এ শুনে যান, আপনাদেরকে বলি, মদিনাওয়ালার সাথে কথা বলতে কি মন চায় না? আল্লাহ রসুলের সাথে কথা বলতে মন চায় তো? আপনি দুরুদ যখন রসুলের আল্লাহর দুরুদ যখন তেলাওয়াত করবেন, তখন এই দুরুদ আর এখানে থাকবে না, এটা সরাসরি সাথে সাথে প্রিয় নবী রওজা মোবারকে পৌঁছায় দেওয়া হয়। এক সেকেন্ডও দেরি হবে না। আপনি পড়তে পড়তে রওজা শরীফে চলে যায়। আপনার নাম, আপনার বাবার নাম, আপনি কোন স্থানে বসে পড়তেছেন সেটাও উচ্চারিত হয়ে যায়, রসুলের দপ্তরে সেটাও উচ্চারিত হয়ে যায়। একসাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। এই কোরআন আমার রব মালিক ডেকে বলতেছে, হে বান্দা, আমি রব তোমাদেরকে হুকুম প্রদান করলাম, নির্দেশ দিলাম, পৃথিবীতে তোমরা ন্যায় করবা, অন্যায় করবা না। ন্যায় কি করবা? জোরে বলেন কি করবা? ব্যবসায় মাল কম দেব, খাবারে ভেজাল দেব, অন্যের সম্পদ মেরে দেব, সুদ ঘুষ খাবো। তোমরা পৃথিবীতে ন্যায় কাজ করবা, অন্যায় করবা না। আর একটা কাজ তোমরা করবা, এহসান করবা, দয়া করবা। দয়া দয়া। মাল্লাম ইয়ারহামিন নাস ওয়া মাল্লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। আজকের মাহফিলে আপনারা বসে বসে সুন্দর করে ওয়াজ শুনতেছেন, আর আমি নির্ভয়ে আপনাদের সামনে কথা বলতেছি। কিন্তু এমন একটা দিন ছিল ইসলামে, আপনি কালেমা পড়েছেন, শোনার পরে আপনার পিঠের চামড়া তুলে ফেলা হতো।
আমাদের বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের যারা আছে, আমি মনে করি তারা মায়ের কোলে ঘুমায়। পার্শ্ববর্তী দেশে ভারতে যদি যান, বহু এলাকা আছে মুসলমান গরু কুরবানি করতে পারে না। কথা কন না কেন, জোরে বলো না, মিথ্যা বলছি? সত্য। বহু মসজিদে তারা আজান দিতে পারে না, মাইকে আজান দিতে পারে না, মাইক ছাড়া আজান দিতে হয়। ইচ্ছা করলে তারা মসজিদ বানাইতে পারে না, ইচ্ছা হলে মাহফিল সাজাইতে পারে না। বন্ধু খুব মনোযোগ দিবেন, পৃথিবীর বহু জায়গা আছে ইচ্ছা করলে আপনি ওয়াজ করতে পারবেন না, প্রশাসনের অনুমতি লাগবে, অনুমতি আপনাকে দেওয়া হবে না। বন্ধু মনোযোগ দিবেন, এই কালেমার জন্য সাহাবীদের পিঠের চামড়া চলে গেল। ইসলামের প্রথম নারী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, আমাদের দেশের ফুচকা খাওয়া সুমাইয়া না, জোরে বলো। যাই দেখেন তো মার্কেটে বেডির অভাব নাই, ফুচকা খাওয়া সুমাইয়া, শটপটি খাওয়া সুমাইয়া, মার্কেট কর্নেওয়ালা সুমাইয়া, অর্ধ উলঙ্গ হয়ে আইতে চলে যেতেছে। হ্যাঁ, তার উন্না একদিকে, হেতে আর একদিকে। খুব মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন। কি কষ্ট হচ্ছে না আপনাদের? চলবে তাহলে চলবে, আরো 20 মিনিট চলুক ইনশাল্লাহ, নাকি বলে? হ্যাঁ, সারা রাত্র বলেন, সারা রাত, সারা রাত বলেন ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। সারা রাত থাকা হবে না, নেকি লেখা হয়ে গেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা আপনি নবীর উম্মত, আখিরি নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মতের কারণে আল্লাহ আপনার আমল নামা নেকি লিখে দিচ্ছে। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে দিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। বলেন খুদা তোমার মেহেরবানি।
বন্ধু, খুব মনোযোগ দিবেন। এই কালিমার জন্য সর্বপ্রথম যে নারীকে ধরে নিয়ে যাওয়া হলো তার নাম হযরত সুমাইয়া। ও নারী সমাজ, ভালো করে শুনে যাবেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন কৃতদাসী, খুবই হত দরিদ্র, পীড়িত নিপীড়িত। সুমাইয়াকে ধরে নিয়ে যাওয়ার পরে হযরত সুমাইয়াকে যখন ধরে নিয়ে যাওয়া হলো, আবু জাহেল ডাক দিয়ে বলল, সুমাইয়া রে, কালেমা ছাড়বি না জীবন দিবি? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, আবু জাহেল রে, জীবন দিয়ে দিব কিন্তু ঈমান দেব না। আবু জাহেল বলল, দাসীর এত বড় সাহস, কালেমা পড়ছে, ওর শাস্তিটা বড় কঠিন হবে। সেই জন্য সুমাইয়ার হাত পা গুলি বাঁধল, বেঁধে নিয়ে আবু জাহেল তার গুপ্তাঙ্গে আহার নির্মম ভাবে বর্ষা দিয়ে বর্ষা দিয়ে খুঁচিয়ে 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 নির্মম ভাবে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে শহীদ করল। কঠিন যন্ত্রণার চিৎকারে, সুমাইয়ার চিৎকারে আকাশ পাতাল গুলি ভারী হয়েছিল। একটা মানুষও সুমাইয়াকে বাঁচানোর জন্য সেদিন আসে নাই। সুমাইয়া বলতেছিলেন, মালিক, শুধু তুমি আমাকে হেদায়েত দিয়েছ, ঈমান আমার থেকে বের করে নিও না আল্লাহ। আল্লাহ, ওরা আমার ঈমান কেড়ে নিতে চায়, এই কঠিন মুহূর্তে তুমি আমার ধৈর্য দিয়ে দাও আল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আল্লাহ হেদায়েত দেওয়ার পরে আমারে গুমরা বানাই দিও না। সুমাইয়ার আর্ত চিৎকারে চিৎকারে এক সময় চিৎকারগুলি নিস্তব্ধ হয়ে গেল। সুমাইয়া শহীদ হয়ে গেল। মায়েরা ভালো করে শুনবেন, এই কালেমার জন্যে হযরত সুমাইয়া সর্বপ্রথম জীবন দিয়ে দিল, কিন্তু বাতিলের কাছে, মিথ্যার কাছে সুমাইয়া মাথা নত করে নাই। তার স্বামী হযরত ইয়াসার রাদিয়াল্লাহু আনহুকে ধরে নিয়ে আসা হলো, তার দুই পায়ের মধ্যে রশি বাঁধা হলো, দুইটা উটের গলার মধ্যে বেঁধে দিয়ে দুইটা উট দুই দিকে সরাইয়া দিল। হযরত ইয়াসারের দুই পায়ের মাঝখান থেকে ছিঁড়ে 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 ফেরে ফেরে হযরত ইয়াসার দুইটা খণ্ডে বিভক্ত হয়ে গেল। তারপরও হযরত ইয়াসার জীবন দিয়েছেন, ঈমান বিক্রি করেন নাই। স্বামী আর স্ত্রী দুইজন একই সঙ্গে শহীদ হয়ে গেলেন, মিথ্যার কাছে মাথা নত করে নাই। আল্লাহতে পরিপূর্ণ ঈমান, কোথা সে মুসলমান।
আল্লাহতে পরিপূর্ণ ঈমান, কোথা সে মুসলমান?